আর মাত্র কয়েক ঘন্টা পরে শুরু হয়ে যাবে তফসিল ঘোষণা। তফসিল ঘোষণা মানেই হচ্ছে এই সরকারের অধীনে এবং এই সংবিধানের অধীনেই বেসিক্যালি নির্বাচনের পথ চলা শুরু। তো নির্বাচনের আগের যে নির্বাচনগুলো আমরা দেখছি, সেই নির্বাচনগুলোতে তো মানুষ মানে বেসিক্যালি একতরফা নির্বাচনই দেখছে। ফলে শেষ মুহূর্তে শেষের নির্বাচনগুলোতে স্বয়ং আওয়ামী লীগের লোকজনই নির্বাচন কেন্দ্রে যায় নাই, কারণ তার ধারণা ছিল যে সে তো বাস করবেই। এটা কিন্তু আসলে লুকোচুরির কিছু না। আবার আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হতো যে আমরা তো নির্বাচনে ডাকছি, আমরা তাদেরকে বলছি, সংবিধান মতো চাইছি, তারা আসে নাই। এটা তার আইনি যে বিষয়, সেই বিষয়ে উনি এটা করছে। তো একটা বড় প্রজন্ম আসলে নির্বাচন কিভাবে কি বিষয় এটা অনেকেই জানে না। তো এটা একটা ফ্যাক্ট। তার মধ্যে এখন আপনি যদি দেখেন যে বলছি যে বাংলাদেশের যে এখন যে শক্তিটা, এটা আসলে একটা সাইডের অংশের নির্বাচন হচ্ছে। ফ্রি ফেয়ার বলতে যেটা বোঝায়, অর্থাৎ দল যা আছে সবাইকে নিয়ে নির্বাচন, সেটা তো আলটিমেটলি ওই আগে মানে আগের মতো <laughs> বললে বলি আর যাই বলি কেন, আইনের ফেরেই বলি না কেন, তাহলে কিন্তু আপনার ফোরটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট বাড়তেও পারে, কমতেও পারে, বা থার্টি পার্সেন্ট লোকের মতের বাদ রেখেই আপনি নির্বাচন করবেন। তাহলে বেসিক্যালি নির্বাচনটা হচ্ছে কিসের? নির্বাচনটা হচ্ছে ধর্মীয় মানা দল প্লাস মধ্যমপন্থী বিএনপির দল, ঠিক আছে? এই বেসিক্যালি এই দুইটার মধ্যেই নির্বাচন হবে। এবং এনসিপির যে ওনাদের যে ইয়ে, সেটা কিন্তু ওনাদের যে কর্মকাণ্ড যে জায়গায় যা ঠিকছে, ওনারা কিন্তু বেসিক্যালি যদি ওনারা চাইতো এবং একেবারে শুরুর দিকেটা যদি চিন্তা করতাম, তাহলে কিন্তু তারা দেশই গঠন করতে পারতো, ঠিক আছে? কিন্তু এমন এমন ইমেজ আসছে, সত্য মিথ্যা জানি না, আপনারা ভালো জানেন। ফলে এর কথা আর ভালো কথা কইলেও মানুষ শুনতে চায় না। ওই অনেক কিছু আছে, মানে এর চেয়ে বরং এরা দল না গঠন না করলেই ভালো ছিল। ওরা যদি কোনো দল না করতো তাইলেও ওরা একটা অন্যরকম জায়গায় থাকতে পারতো। ওই যে pressure create, move mob top এই হাবিজাবি দিয়ে ওরা করছে, কিছু ওরা করছে, কিছু তারা করছে, তার কিছু ওরা করছে, বা তারা বাই রোডে গেছে, মানে সুন্দর একটা সুবর্ণ সুযোগ। এটা কিন্তু সবাই বলে সুযোগ তারা হাতছাড়া করে ফেলছে। মানে এই সুযোগটা এখন মানুষের রাস্তাঘাটে দেখলে আপনি ঘুরলে বুঝেন না এই জায়গায়। তো ওই যারা আওয়ামী লীগের ভোটার তারা তো ভোট কেন্দ্রে যাবে না, কিন্তু যারা কর্মী আছে, যারা প্রভাবী লোক, তারা দলের জন্য তো তাদের ব্যবস্থা করবে। তাহলে এখন এই যে শক্তিটা যখন ভাগবে, ধরেন আরেকটা কথা বলে, ধর্মীয় দলরা তারা হয়তো বা মসজিদের ইমাম সাহেবের নিয়ে রাস্তায় র্যালি করবে বা যাবে, লিফলেট বিতরণ করবে, ঠিক আছে। তো দেখবেন যে আপনি যদি মসজিদেও যান, ইয়াতেও যান, দেখবেন যে হাত তুলেন হাত তুলেন হাত তুলে ওয়াদা করেন কালকার থেকে এটা করবেন, মানুষ করে, কিন্তু কালকার থেকে পরের দিন সকালে গেলে দেখা যায় যে করে না। তাহলে এই যে এইটা যে এই মানুষ কিন্তু আমরা আসল ভিতর আমাদের ভিতর থেকে তো ধর্মটা হয় নাই, ওন হয় নাই, এটা একটা বিষয়। এবং ধর্মীয় দলরা আসলে কিভাবে দেশ পরিচালনা করবে, তাদের ম্যান্ডেটগুলা তারা কি চাচ্ছে, মানে এতগুলো দল, তাদের দলের থেকে নেতৃত্ব কে আসবেন, কে করবেন বা কিভাবে, মানে একটা সিস্টেম, যেমন বিএনপি চেয়ারপারসন বা বিএনপি এইভাবে একটা সিস্টেম আছে, আওয়ামী লীগের শেখ হাসিনা বা এরকম সিস্টেম আছে, ঠিক এরকম ওদের সিস্টেমটা কি, তারা এই পার্লামেন্টের সিস্টেমে অর্থাৎ এই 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 সংবিধান যেটার উপর তারা নির্বাচন করতে যাইতেছে সেটাকে আসলে ধর্ম ধর্মের ভিতর দিয়ে যাচ্ছে কিনা, মানে ধর্ম এটা মানে ধর্মের যে যেমন খেলাফত মজলিস আছে, তাহলে খেলাফত মজলিস তো তারা খেলাফত চাচ্ছে, তাহলে এটা কোন ধরনের খেলাফত? তো এই বিষয়গুলো কিন্তু তারা এখন পর্যন্ত আমার চোখে পড়ে না, পুরোপুরি অনেক টকশো থেকে আছে, কি কি কইছে আমি বুঝি না, ওরকমভাবে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু নাই। এবং তারা কি কি কাজ করবে এটা তারেক রহমান শুরু করছেন সেটাও কিন্তু নাই। হ্যাঁ, মনে করেন তারেক রহমান গতকালকে উনি যেটা বললেন যে আমরা ইয়ে করব, ওই আমরা বড় বড় প্রজেক্টে যাব না, এটা ভালো একটা উদ্যোগ নিয়েছে, কারণ বড় বড় প্রজেক্টগুলোতে দুর্নীতি বেশি হয়। তারেক রহমানের কথা কিন্তু রাইট, এবং সেটা মানুষ দেখছে। এখন তাহলে উনি বলছেন যে আমরা বড় প্রজেক্ট যা আছে তা সেটা নিয়ে আমরা ঠিক করবো, এটা একটা ভালো পয়েন্ট। ওনাদের পক্ষ থেকে কিন্তু এগুলো ওনারা ওনারা আসলে মানে কথা বলছেন যে মেকানিজম কইরা, কারণ যখন সারা বাংলাদেশে ভোট কেন্দ্রগুলো বসা যাবে, মেকানিজম কইরা ওই আগের মতো যেটা বলা হয় আর কি, যেটা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে শক্ত মানে শক্তভাবেই মানুষ এটা বলছে, এই মেকানিজম কইরা এতগুলো কেন্দ্র এত ইয়া টিকানো সম্ভব না। কারণ হচ্ছে যে প্রভাব বিস্তার একটা বড় বিষয়। ধরেন এরকম এলাকা আছে, ওই বাড়ির নাম শুনলেই মানুষ ভয় পায়। এখন এই লোকটা হয়তো বিএনপি করে, এই লোকটা হয়তো আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের এই লোকটা ওই বাড়ি থেকে চারটা লোক নিয়ে গেছে, ঠিক আছে, বা পাঁচটা লোক নিয়ে গেছে, তার সাথে কিন্তু তারা একটা নেগোসিয়েশনে যাবে, এবং এটা কিন্তু যাবেই। মানে মোটামুটি চারিদিকেই দেখেন যে নেগোসিয়েশনটা, কারণ এর বাদ তো চলতে পারবে না, আমাদের ব্রেনের মতো হয়ে গেছে, ডান বাম মাঝখানে এরকমই হয়ে গেছে বাংলাদেশে। আপনার প্রকৃতি এরকম সত্য মিথ্যা মধ্য এরকমভাবেই চলতেছে।
তো বাংলাদেশের রাজনীতিটাও এরকম, যদিও এগুলা বাদ দিয়ে সর্বোচ্চ একটা সুযোগ ছিল, আমরা অনেক অনেক ছাত্রদের অনেকের আশা ছিল বা অনেক স্বপ্ন ছিল, এটা হইতে পারতো, যেটা এখন তো আর সুযোগই নাই, ঠিক আছে। তাহলে এখন এইভাবে নির্বাচনের ওই যে কেন্দ্র দখল বলেন, কেন্দ্র দখল করতেও তো প্রভাব লাগে, শক্তি লাগবে, সমর্থ লাগবে, তাই না? আর পুলিশ প্রশাসন র্যাব দিয়ে আলটিমেটলি বোঝা যাচ্ছে যে কোন দিকে যাবে, কারণ ওরা বিএনপির যে লোকটা ম্যানেজ বা ইয়ে করছে বা ওই এলাকাতে যা যা করছে ওরা ওরা বা ওই কারণ ফেলে যায় না কেউ, ঠিক আছে না? তো এইটার একটা বড় হবে, ফেসবুকে বুলিং হবে, ফেসবুকে অনেক রকমের প্রোপাগান্ডা হবে, ফেসবুকে এটা করে ফেসবুকের ইয়ে এখন আর খাইবে না, প্রার্থী যে প্রার্থী তার বিরুদ্ধে স্ক্যান্ডেল বের করবে, কিন্তু তার বিরুদ্ধে স্ক্যান্ডেল বের করলেও ধরেন যে এমপি তার বিরুদ্ধে আপনি স্ক্যান্ডেল বের করছেন, কিন্তু সে তার যে সোর্স আছে, যে লোক আছে, তাকে ওই এলাকায় সেট করছে, ওই লোকটাকে নিছে। এটা কিন্তু বিএনপি কিন্তু মাঠ গোছাবার চেষ্টা করছে এত বছর, মানে এই দেড় বছরে তারা কিন্তু প্রশাসনের জায়গাগুলোতে এতভাবে গভীর ভাবে না গেলে মাঠে কিন্তু ঢুকছে, কারণ বাংলাদেশের নির্বাচনটা এইভাবেই হয়। তাহলে ওর সাথে কানেকশন আছে, অমুক নেতা আছে, অমুক নেতারে ধরো, ওরে ধরো, এইভাবে ধরো, মানুষজন চিন্তা করবে যদি এই গ্রাম থেকে আমরা ওনাকে পাশ না করাই দিই, তাহলে আমার যে লোকটা ভিতরে আছে সে তো বাইরে দিয়েই পারবো না, আর আমিও শান্তিতে থাকতে পারবো না। এটা কিন্তু একটা বিরাট একটা খেলা হবে। এইটা তো হলো এক জিনিস, তারপরও বড় জিনিস হচ্ছে মাঠে তো যেতে হবে, অন্যান্য দল তো মাঠে যাবে, তো অন্যান্য দল যখন মাঠে যাবে আপনি তো একটা বিশেষ বিশেষ দলকে অফ করে রাখছেন। তো এই লোকগুলো যে আপনারে কোনো ঘটনা ঘটাইয়া মনে করেন এনসিপি একটা মিটিং নিয়ে আসছে, আওয়ামী লীগের একটা গ্রুপ দাপটি মেরে দিল, হইতে পারে, কারণ এখন তো নির্বাচন হয়ে গেলে মোটামুটি ক্ষমতা সব নির্বাচন কমিশন, আর দেশের কাজগুলো হালকা হয়ে আসবে, এগুলোর মধ্যে কেউ কথাটা শুনবে না। মানে সারা বাংলাদেশ জুড়ে হবে তো, থানা মানাও কাবার করে, এমনি তো থানা মানা ভাঙ্গা, তাহলে ওইটা যখন হবে হয়তো বিএনপি দৌড়ানি দিতে পারে, বিএনপি দৌড়ানি দিয়া দিয়া দিব, আওয়ামী লীগের উপরে দোষ। আবার মনে করেন যে আওয়ামী লীগ দৌড়ানি দেয়া, এনসিপি দৌড়ানি দেয়া দিয়া দিব, আওয়ামী লীগের দোষ। মানে দোষ যেই করুক না কেন, এটা একটা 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 এমন একটা জায়গায় একটা বাইর রাখছেন একটা দলরে, যেই অকারেন্স করে, যে কোনো দলই অকারেন্স করে করে হ্যার উপরে দিয়ে দিব, আবার হ্যাঁ করে আবার হ্যার উপরে দিয়ে দিব। তো এটা সারা বাংলাদেশ জুড়ে এই যে আর তফসিল ঘোষণার পর থেকেই শুরু হবে, এইটা এলাকা এলাকা যেতে হবে। ওই যে আমরা তো ওই যে কিছুদিন আগে একটা ঘটনা দেখলাম। এখন এইটা হলো মূল বিষয়, ভোট। মানুষে মানুষ তো মানুষ তো দেড় বছর কিন্তু অনেক সময়, দেড় বছর তো মানুষ দেখছে। তো এখন এই জায়গায় হলো অবস্থা, সারা বাংলাদেশ জুড়েই এই এত হাজার গ্রাম, সব জায়গায় কিন্তু সব ধরনের লোক আছে, ওরা জানে মানে যে মনে করেন এলাকাতে আছে না যে ওই এলাকার মোড়ে পাঁচজন বসে, ওই এলাকার লোকের তিনজন, মানে এই পাঁচজন শক্তিশালী, ওই পাঁচজন তিনজন, এটা কিন্তু সবাই সবারটা জানে যারা পলিটিক্সের সাথে জড়িত। তো আলটিমেটলি এটা শুরু হয়ে যাবে। তো এখন দেখার বসে এইভাবে করতে করতে যে নির্বাচন পর্যন্ত যাবে। আর আপনি এখন মনে করেন যে বিএনপিও যদি অন্যান্য দলকে মানে এটা হবে করে, ওরা যায় আবার কইব যে আমরা বিএনপি ইয়া বিএনপিকে বলতো না আমরা তো করি না, এটা করছে হলো আওয়ামী লীগের লোক, নিষেধ হলো, এটা তো তুমি বন্ধ করেছো, সুতরাং নির্বাচন বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। আবার ধরেন যে এনসিপি আর বিএনপিকে ধাপকে দিল, তাহলে কইলো যে বিএনপি যা কইলো যে না এখন দেশের অবস্থা খারাপ, নির্বাচন করার সুযোগ নাই, তখন কে বলতো না এটা তো আওয়ামী লীগের লোক, সুযোগ নাই। এই যে একটা প্রভাব, এটা কিন্তু অনেক আগে বলছে, এই প্রভাবটা পড়বে সারা বাংলাদেশ জুড়ে, প্রভাবটা পড়বে। ভোট কেন্দ্র যেভাবে হোক সেভাবেই হবে। হা না ভোটের হিসাব তো এটা তো ভোটে যে ভোট দিবে ওই যে বাকি শতাংশ লোকগুলো সেইখানে যে এটা হা নার হিসাবটা হবে। তো এইটা হলো ওভারঅল যতটুকু বোঝা যায় নির্বাচন এইভাবেই হয়, আসলে বাংলাদেশের নির্বাচন এইভাবেই হয়। তো সারা বাংলাদেশের একটা বিরাট এই চারটে পরেই, আর তো কয়েক ঘন্টা পরে শুরু হয়ে যাবে, মাঠে নিয়ে যাবে যার যার সব কিছু সেট হয়ে যাবে। এইভাবেই বাংলাদেশ চলবে। আর একটা সুন্দর স্বপ্ন আমরা দেখতে চাই, সুন্দর একটা দেশ গড়তে চাই, এটা হচ্ছে বড় কথা। ভালো থাক।